রহমতুল্লাহি বারকাতু। গরুর মাংস আমরা আজ কোফতা করে দেখাবো।
এটা করে নেব।
এতটুকু 500 নিয়েছি, দেখেন কুচি নিয়েছি।
এটা মিক্স
পুরো কিমাটা কত সুন্দর হয়েছে। 1 চামচ লবণ, 1 চামচ ঝালের গুঁড়া, 1 চামচ হলুদ বাটা, কাঁচা ঝাল, পেঁয়াজ দুটো কুচি কেটে নিয়েছি পুরো, 1 চামচ জিরা, একটু তেল দিয়ে দেবেন আপনি।
বাটা
পুরো সব দেওয়া হয়ে গেছে। এটা আমি ভালো করে মেখে নেব। দেখেন আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। এখন এইভাবে আমি গোল গোল করে নেব। এখানে এরকম পুরো এরকম এক একটা করে গোল গোল করে করে নেবেন। তারপর চুলোয় বসিয়ে সেদ্ধ করে আস্তে গ্যাসটা আস্তে করে দেবেন। দিয়ে আমি এখন বসিয়ে দেবো। আপনারা এটা
কড়াইতে দিয়ে দেখেন এইগুলো
আস্তে করে দিয়ে দেবেন। কোফতাগুলো আমি ভাপিয়ে নিয়েছি। এবার আমি তেলটা গরম হয়ে গিয়েছে, পেঁয়াজটা ভালো করে লাল করে নেব। হয়ে গিয়েছে। 1 চামচ লবণ, ঝালের গুঁড়া, চামচ হলুদ, 1 চামচ জিরা, আদা 1 চামচ দিয়েছি। দিয়ে এটা আমি ভালো করে কষিয়ে নেব। মিক্স মশলা আপনি আপনার কীরকম খাবেন। কাঁচা লঙ্কা 4টে আমি চিড়ে দিইনি, আস্ত দিয়েছি। কেউ ঝাল বেশিও খায় কমও খায়, আপনার যেরকম খাবেন আপনি সেরকম দেবেন। মশলাটা ভালো দিয়েছে। এখন আমি এগুলো ঢেলে দেবো কোফতাগুলো। দই আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, আমি একটু দইটা দিলে আরও টেস্টি হয়। কত সুন্দর হয়েছে কোফতাটা, কত সুন্দর কালারও এসছে, খেতেও দারুণ লাগবে ও টেস্টি লাগবে।
দেখেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।